Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রাম থানায় উল্টো রথযাত্রা ডিউটি করতে। আর এবারের উল্টো রথযাত্রার ডিউটি কিন্তু দুদিনের, 15 তারিখ এবং 16 তারিখ। মধ্যমগ্রাম থানার অন্তর্গত কালীবাড়ি রয়েছে, সেই কালীবাড়ির অপোজিটে দত্ত পরিবার রয়েছেন। তারা কিন্তু প্রত্যেক বছর এই রথযাত্রা উৎসব পালন করে থাকেন নিজের বাড়ির সামনেই। তো সেখানে কিন্তু আমরা ডিউটি করতে এসেছি। দেখছেন রথ সাজানো হয়ে গেছে। কালীবাড়ির অপোজিটে এই রথযাত্রাকে কেন্দ্র করে এখানে কিন্তু একটি ছোটোখাটো মেলার আয়োজন করা হয়েছে। মেলা মানেই খেলনার দোকান, খাবারের দোকান, গাছের দোকান, নাগরদোলা সব কিছুই থাকছে রাস্তার দুধারে। সব কিছুই দেখাবো। আর থাকছে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান, সামনেই কিন্তু স্টেজ করা হয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আর সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু ঝলকও আপনাদের সঙ্গে দেখাবো। সঙ্গে থাকুন, ভিডিওতে দেখতে পাবেন অনেক কিছুই।
এখন সময় সাংস্কৃতিক অনুষ্ঠানের, আর ইতিমধ্যে এই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গিয়েছে। অনেক শিল্পীরা এখানে নৃত্য করবেন, গাইবেন। আর আমি এই গান কিন্তু আপনাদের শোনাতে পারবো না, আগে থেকেই বলে দিচ্ছি, কারণ হচ্ছে কপিরাইট ক্লেম চলে আসবে সেই কারণে। আর রাস্তায় কিন্তু ভিড় বাড়ছে। আর এই যে শিল্পী দেখছেন, এনার কিন্তু আর একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হচ্ছে ইনি পুলিশে কর্মরত একজন পুলিশ অফিসার। ইনি বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টেই পোস্টিং। খুব সুন্দর গান করেন, আর তার জন্য কিন্তু এনাকে এখান থেকে মানে এই দত্ত পরিবারের পক্ষ থেকে সম্মানও দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।